টুর্নামেন্টের ফার্স্ট ম্যাচ আইফেল টাওয়ারের মাঝে আমাদের ভয়কে শুকাতে দিয়ে আমরা ল্যান্ড করে যাই পিকে, আর পেট ভরে প্রচুর পরিমাণ লুট নিয়ে নিই, মানে ব্যাগ ভরে। আর এত লুট দেখলে তো যে কোনো এনিমি এমনিতেই খুশি হয়ে যাবে।
अबे साले।
না মানে আমরা মারা যাওয়ার পর আমাদের লুটটা তো এনিমি পাবে। পেট ভরার পর মানে ব্যাগ ভরার পর আমরা এখন মন ভরার জন্য চলে আসলাম আর্সেনাল। আর দেখি আমার 4 নাম্বার টিমমেটের ব্যবসায় লালবাতি। লস ওঠার জন্য ফার্স্টে সামনে থেকে আমি দুইটা ফায়ার দিয়ে ভয় দেখানোর জন্য পিছনে যাওয়ার চিন্তা করি, তাহলে ওরা আমাকে লবিতেও পাঠিয়ে দিতে পারে। আর আমি পিছন দিয়ে এসে M14 দিয়ে চাতা দিয়ে ম্যাক্স 7 দিয়ে ক্লিয়ার দিয়ে দিই। তোমরা কি করছো? যারা সাবস্ক্রাইব করে ফার্স্ট সাবস্ক্রাইব করো। যেহেতু এনিমি দুইটা কিল আমাদের ডান, তাই আমাদের দুইটা teammate already doing to rushing, and আমি পিছন থেকে কভারিং এবং পিছন পিছন আমিও গোয়িং। ততক্ষণে আমাদের 4 নাম্বার প্লেয়ার ডাউনলোডিং। এমনকি আমাদের সম্মানিত রাশারির অবস্থা খারাপ হচ্ছিল, তাই আমরা দুইজন ছুটতে ছুটতে চলে যাই এবং আমি একটা গোলাল মারি, কিন্তু মরার পরে।
अबे साले।
এমনকি আমি আমার 3 নাম্বারকে হাঁটা শেখাতে গেলে আমাকে হামাগুড়ি শিখতে পাঠিয়ে দেয়। আমাদের 2 নাম্বার প্লেয়ার ওর সাথে হাইড এন্ড সিক খেলতেছে, আর শর্টে থেকে সে উডপেকার দিয়ে পুতপুত করতেছে, কারণ টর্গনের এমন তো নষ্ট করা যাবে না না। কিন্তু এনিমির কাছে তার এমনটা দামি নয়, সেজন্য সে আমাদের সবাইকে লবিতে পাঠিয়ে দিল। আর পরবর্তী ম্যাচ ছিল কালাহারিতে। এইবার আমরা আমাদের ভয়কে আইফেল টাওয়ার থেকে নামিয়ে নিয়ে এসেছি, কিন্তু শালা কিলচোর টিমমেট শালা সবসময় যার স্বভাবে চুরি করা, সে ভয়ের সাথে আতঙ্কটাও চুরি করে নিয়ে চলে এসেছে, যার জন্য ডিরেকশন পাল্টে ফেলেছি, কারণ ওইদিকে অলরেডি এক স্কোয়াড যাচ্ছে, কিন্তু এইখানে তো আমাদের নামার আগে অলরেডি আরেকটা স্কোয়াড ল্যান্ডই করে গিয়েছে। তাই কি কোনো ব্যাপার না, আমরা নাই মারি খাবো। ল্যান্ডিং করে হাত পা ছাড়িয়ে হালকা পাতলা লুট করতে না করতে অলরেডি আমাদের দুইটা প্লেয়ার শেষ। তারপর আমি আমার পাকে হাতে তুলে নিয়ে ব্যাগকে মাথায় তুলে নিয়ে মারি এক দৌড়। যখন দৌড় শুরু করেছিলাম তখন ভেবেছিলাম ওরা হয়তো আমাকে দেখেনি, সেই জন্য আমি একটু কোথাও ঠান্ডা হওয়ার চিন্তাধারা করছিলাম, কারণ অনেক ছান লাগছে তো। তাই সামনের এই বর্ডারটার পিছনে আমি একটু বসি, কিন্তু ওমা, ওরা দেখি আমার উপর উঠতে উঠতে রাশ দেয়, আর নরখাদক কুকুরের মতো আমাকে একদম নিমিষের ভিতরে পিষে ফেলে মেরে দিল গো। আর আমাদের লাস্ট প্লেয়ার এখানে জগিং করতেছে, কারণ তার শরীরে ফ্যাট বেড়ে যাবে তো। আর অনেকক্ষণ দৌড়াদৌড়ি করে সে এখন একটু ক্লান্ত, সেজন্য সে উপরে যাচ্ছিল বিশ্রাম নিতে। ঠিক তখনই একজন এনিমি ওকে একটা সুরক্ষা কবচ পরিয়ে দেয়, যাতে ওর গায়ে কোনো ড্যামেজই না লাগে। আমার টিমমেটের নাকি এই কবচটা খুবই পছন্দ হয়, সেজন্য এটা পার্মানেন্টলি নেওয়ার জন্য এখান থেকে বের হয়ে যায় আর গাড়ি নিয়ে দিয়ে দেয় রওনা। কিন্তু এটা কোথা থেকে পার্মানেন্টলি সেট আপ হয় এটা সে জানতো না, সেজন্য এনিমি ডিরেক্ট লোকেশন মিস্ত্রির কাছে একদম লবিতেই পাঠিয়ে দেয়।
হ্যাঁ, তোমরা ঠিকই দেখেছো, থার্ড ম্যাচ শুরু হওয়ার আগে আমরা ওটাই করে এসেছি, যার কারণে আমাদের ল্যান্ডিং ড্রাইভার প্লেনটাকে একদম লাস্ট পর্যন্ত নিয়ে গিয়ে আবার আমাদের প্লেনের স্টার্টিং পয়েন্ট। কিন্তু আমিও তো একটু টালে তুলেছিলাম, সেজন্য কখন যে আনফ্লো হয়ে গেছে এটা বুঝতেই পারি না। তারপর কিছুক্ষণ লুট টুট করার পর আমরা কিছু এনিমির দেখা পাই, কিন্তু এনিমিগুলো যে কোথায় সেটা আমি দেখি না। আমি পুরোটাই আন্দাজে ফায়ার দিই, না হলে আমার টিমমেটস আমাকে কি বলবে না বলবে এটা কোনো ঠিক ঠিকানা নেই। কিন্তু অত দেখে আমার গায়েও হাত দেয়, এমনকি আমার টিমমেটকে ডাউন করে দিয়েছে। এই জন্য আমাকে ছেড়ে যেতে পারি, কারণ তাহলে কেউ পার্সোনালি আমাকে বট বলতে পারবে না।
अबे साले।
এমনকি আমাদের সস্তার বিএম ব্লেড সে কিনা প্রো হয়ে গেল হঠাৎ করে, এসে দেখে একের পর এক ডাউন দিয়েই যাচ্ছে, এমনকি হঠাৎ করে উড়ে সামনে রাশেও চলে গেল। সেজন্য আমিও পিছন পিছন সাহস নিয়ে তার সাথে রাশে চলে যাই। এমনকি যেতে না যেতে দেখি সে ওইখানে এক লোডে একটাকে ক্লিয়ার দিয়ে একটাকে ডাউন করে ফেলে রাখছে। তাই আমি টোরগনটা হাতে নিয়ে অল্প দূরে ড্যামেজে ছেড়ে দিই, কারণ এনিমিটা মারা যেতে পারে।
अबे साले।
সেজন্য আমি টাটাটাকে না মেরে মরাটাকে ক্লিয়ার করে দিয়ে আমার নিচের প্লেয়ার দুইটা আসার আগে ওর সাথে ফাইটে সামিল হচ্ছিলাম, যাতে ওরা মনে করে যে আমি অনেক প্রো প্লেয়ার, আমি অনেক ফাইট করতে পারি। এমনকি ওরা যখন লাস্ট প্লেয়ারটাকে মারার জন্য দাঁড়াদাঁড়ি করেছিল, আমি এখানে বসে রিল্যাক্সে লুট করতে। একটা স্কোয়াডকে পুরোপুরি ওয়াইপ আউট করে লুট নিয়ে তাও আমাদের শান্তি হয় না, সেজন্য আমরা আবার চলে আসি আর্সেনাল লুট করতে। এবং এখানে আসার পর অনেকক্ষণ দৌড়াচ্ছি, শুধু দৌড়াচ্ছি, কেন আর্সেনাল খুলে না কেন, আর্সেনাল খুলে না কেন, 4 লেভেলের বেশ নিতে হবে, কিন্তু আর্সেনালটা আমার কাছে। তারপর এখান থেকে পুরো মোটামুটি লেভেলে, মানে মোটামুটি না মানে ভালো লুট তো আমাদের অনেক আগে হয়ে গেছিলো। তারপর এখানে একটা এনিমির দেখা পেয়ে যায়, আর এনিমিটা দেখে আমরা এনিমির পিছন পিছন দৌড় শুরু করি, কিন্তু ওই এনিমিটার কোনো অস্তিত্ব খুঁজে পাই না। তাই এখানে একটা ড্রোন পড়ে থাকে, আমি চিন্তা করি এটাই মারবো, এমনকি মেরেও দেই পিছনের দিকে, কারণ আমি ওইখানে দেখেছিলাম। তখনই দেখি আমাদের টিমমেটদের মাথায় ব্যবসা লাল বাতি সিগন্যাল, তার জন্য আমি নিজের লাভের জন্য একটা গুলি মেরে কিলটাকে চুরি করে নিই। কিল চুরির তো একটা আর্ট, আর এটা তো আমার রক্তে রক্তে শিরায় শিরায় ভরে আছে। এই জন্য আমার টিমমেটরা আমাকে আত্মশুদ্ধি করার জন্য পানিতে নামিয়ে দেয় সাঁতার কাটতে। তো তারপরও কিছু মনে না করে আমি সাঁতার কাটতে কাটতে নদীতে পার হই, আর নদীতে পার হয়ে উপরে যখন উঠি তখন আমি ব্যাগের পানিগুলো পরিষ্কার করতেছিলাম, আর সামনে দেখি একটা পুরো স্কট গাড়ি নিয়ে লং ড্রাইভে বেরোইছে। আমি একটা গাড়িতে ফায়ার দিতে দিয়ে করে পুরো স্কট নেমে যায় গাড়ি থেকে, আর পিছন থেকে আমাকে আবার ফায়ার দেওয়া শুরু করছে। আমার সামনে একটা প্লেয়ার আর আমার কাছে আছে হনুমান পেট। আমি মেডিটা করার পরে যখনই গ্রেনেডটা হাতে নিয়ে গ্রেনেডের রেঞ্জ মাপতে যাই, তখনই হঠাৎ করে দেখি সামনে থেকে পিছন থেকে পাশ থেকে সব দিক থেকে আমাকে ডাউনলোড করে দেয়, মানে আমাকে একটা রিস্টার্ট করতে পারে না। তারপর আমি মরো মরো ভাব, ঠিক সেই টাইমে আমার টিমমেট আমাকে বাঁচিয়ে দেয়, আর তখনই দেখি পিছন থেকে আমাকে আবারও ফায়ার দেওয়া শুরু করছে। মানে এমন অবস্থা ওরা নিজেরাও জোনে যাবে না, আমাদেরকেও জোনে যেতে দেবে না। তাই আমি ওদেরকে আবার হালকা পাতলা ড্যামেজ দিই, আর আমার টিমমেট বাম পাশে অলরেডি লঞ্চ প্যাড একটা পেতে রেখেছে। তাই ছুঁচো মেরে শুধু শুধু হাত বন্ধ না করে আমরা এখান থেকে চলে যাই, কিন্তু আমাদের 2 নম্বর প্লেয়ার আবার আকাশে গিলিস খেয়ে থেমে যায়। আমরা এখানে পয়জন জনের ব্যাকটেরিয়া মারতেছিলাম, আর আমাদের উপরে ছিল আবার সেই স্কোয়াড। আমি তো এখানে পুরো একটা হকশট দেখে ডাউনলোড করে দিই, কিন্তু আমি কিলটা কনফার্ম করতে পারি না। কিল শিওর করার আশায় উপরের দিকে যেয়ে 2-3টা ফায়ার দিতে না দিতে আমাকে ওটা ডাউনলোড দিয়ে দেয়, কিন্তু আমার টিমমেটের সেটা একদমই খেয়াল নেই। সে একের পরে ফাইট করে যাচ্ছে, আমি কতবার হেল্প মি হেল্প মি করতে, অবশেষ পর্যন্ত সে রিভাইভটা আমাকে দেয়।
আর মেডি ফেডি চালাই আমি ওদের উপর আবার ফায়ার শুরু করি, কারণ আমার কাছে রয়েছে ড্রাগন আপ, আর ড্রাগন আপের ওদের ফায়ার একটা কামানের গুলির মতো লাগতেছে, কিন্তু এনিমির হাতে ছিল মিসাইল, সেজন্য আমি দুইটা ফায়ার দিতে ওরা আবারও আমাকে ডাউনলোড দিয়ে দেয়। তারপর কোনোভাবে আমার টিমমেট লাস্টবারের মতো আবারও আমাকে রিভাইভটা দিয়ে দেয়, আর কিছুক্ষণের মধ্যে ওদের পুরো টিমটাই ওই জায়গায় ভ্যানিশ। জোন কভার করে জোনে ঢুকতে ঢুকতে দেখি পেলে মাত্র আছে দুইটা, তাই আমরা এদের উপর উড়াধরা রাশ শুরু করে দিই এবং উড়াধরা রাশ করতে করতে আমাদের টিমমেট অনলাইনে গাড়ি অর্ডার দিয়ে দেয়, মানে এদের জন্যই আর কি র্যাঙ্কের লাস্টের দিকে FreeFire থেকে গাড়ি গেম হয়ে যায়। তো তারপরে আর কি আমার কাছে যা ছিল খড়ি বাটি যা, মানে আমি সব কিছু একবারে ওদের উপর বর্ষণ শুরু করে দিই। আর এদিকে ম্যাক্স 7 নিয়ে মারতে গেলে আমাদের টিমমেট একটা অলরেডি ডাউন। যেহেতু আমার কাছে ছিল ম্যাক্স 7, তাই আমি ভয় না পেয়ে নিরিবিলি ওর উপর একের পর এক ফায়ার দিয়েই যাচ্ছিলাম। অবশ্যই সে শেষ হয়ে যায় এবং আমাদের কামব্যাকটা মানে দুইটা রাউন্ড সবচেয়ে খারাপ হওয়ার পর লাস্ট রাউন্ডে বইয়া এরকম কামব্যাক তোমরা কেউ কখনো করছো কিনা আমাদেরকে কমেন্টে জানিয়ে দিও। তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় আমরা এর থেকে ভালো পারফরমেন্স আনবো ইনশাল্লাহ।